তাআলা আনহু, তিনি আল্লাহর রাসূলের সাথে যতগুলো সাহাবী ছিল তার মধ্যে ছোট্ট সাহাবী, যাকে আমরা বলি প্রতিবন্ধী সাহাবী। আল্লাহু আকবার। প্রতিবন্ধী মানুষ কিছু আছে না? হাত ছোট, পা ছোট, এরকম কিছু মানুষ আছে না নেই? বয়স ঠিক আছে, যেমন মাঝে মাঝে আমরা এলাকাতে দেখি, হাত এই যে আপনার গাইবান্ধা থেকে 28 ইঞ্চি আসে, ওর বয়স কিন্তু আমার চেয়েও বেশি, ওর ছেলেই হলো 4টে, মানুষ এতটুকু এইখানে এসেছিল, ওর ছেলে হলো 4টে, 28 ইঞ্চি, উবাইদুল্লাহ বিন আবসারি। আল্লাহ তাআলা তেনাকে দিয়ে সার্কাসের মঞ্চে নয়, কোরআনের মঞ্চে আল্লাহ তাআলা কবুল করেছেন, আলহামদুলিল্লাহ। অনেক ডেরবাডারি আছে, 28 ইঞ্চি, 26 ইঞ্চি, 23 ইঞ্চি, 20 ইঞ্চি আছে, তাদের এই বডিটা নিয়ে সার্কাসের মঞ্চে গিয়ে খেলা দেখাচ্ছে, নাচানাচি করতেছে, কিন্তু আল্লাহ তাআলা তেনাকে কোরআনের ময়দানে কবুল করেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমার ভাইকে নেক হায়াত, সুস্থতা দান করুন, বলেন আমিন। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আব্দুল্লাহ ইবনে মাসউদের ঘটনা বলতেছি, শোনেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ এমন একটা মানুষ ছিল, কোন একদিন খাজুর গাছের উপরে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠেছেন। ছোট্ট ছোট্ট হাত, ছোট্ট ছোট্ট পা দেখে আরেকজন সাহাবী হাসতেছে। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর সাথে আল্লাহর রাসূল সাহাবীর এই দৃশ্যটা দেখবার পরে মনটা খারাপ করলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদের হাতগুলো ছোট দেখে হাসতেছে, পা গুলো ছোট দেখে হাসতেছে। সাহাবীকে ধরলেন, কি ব্যাপার, আমার আব্দুল্লাহকে দেখে তুমি হাসো, তার কারণটা কি? বলল যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আব্দুল্লাহ ইবনে মাসউদকে দেখতে ছোট, বয়স বেশি আছে ঠিক আছে, কিন্তু হাতগুলো ছোট, পা গুলো ছোট দেখে হাসি পাচ্ছে। আল্লাহ তাআলা আল্লাহ রাসূল ডাক দিয়ে বললেন, ও সাহাবী, তুই আমার আব্দুল্লাহ ইবনে মাসউদকে দেখে হাসিস, মনে রাখো কিয়ামতের ময়দানে আমার আব্দুল্লাহ আদমের সুরত নিয়ে জান্নাতে যাবে। প্রত্যেকটা মানুষ আদমের সুরত নিয়ে জান্নাতে যাবে, যারা জান্নাতি হবে। এজন্য খবরদার, মানুষকে দেখে টিটকারি করবেন না, হাসাহাসি করবেন না, মস্কারি করবেন না। অনেকে তো আছে, এটা ডের ব্যাটারি, এটা কালো, এটা ট্যাবলেট, এটা ক্যাপসুল, নানান ধরনের কথা আছে না নাই? কথা কয় না, আছে না নাই? বিশেষ করে পর্দার ভিতরে আমার বোনেরা দেখবে, যদি একটু নিজে সুন্দর হয়, আর বাবা ওর বগল দিয়ে হাঁটা যায় না, আছে না নাই? যদি একটু সুন্দর হয়েছে, ওরে বাপ, ওর পাশ দিয়ে হাঁটা যায় না। আর যদি কোনো একটা অসুন্দর মেয়ে তার পাশে থাকে, তুই দূরে যা, দূরে থাক, তুই আমার বগলে আসিস না, কারণ তুই থাকলে আবার ভালো ভালো ছেলেরা আমাকে প্রপোজ করবে না। আছে না নাই?
এই যে অবস্থা, আপনি কাকে অসুন্দর বলেন, আপনি কাকে ডেরবাটারি বলেন, কাকে ট্যাবলেট বলেন, কাকে টেম্পু বলেন, কাকে প্লাস্টিক বলে আপনি তুচ্ছ তাচ্ছিল্য করেন, মনে রাখেন ওই ডেরবাটারি, ওই ট্যাবলেট, ওই ক্যাপসুল, ওই টেম্পু, ওই প্লাস্টিককে আল্লাহ তাআলা তামাম পৃথিবীর চেয়ে সুন্দর আকৃতি দিয়ে তৈরি করেছে। বলেন সুবহানাল্লাহ। কাকে আপনি ছোট করে দেখেন? আল্লাহ তাআলা তাকেই চাঁদের চেয়েও সুন্দর করে তৈরি করেছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরাতুত তিন 4 নম্বর আয়াতে কারিমা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোলামেরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সবচেয়ে উত্তম আকৃতি দিয়ে সুন্দর করে তৈরি করেছি। কথাকার আওয়াজে বলেন, কথাকার? যদি আল্লাহ তাআলা মানুষকে সুন্দর আকৃতি দিয়ে তৈরি করে থাকে, আর আপনি যদি ওই মানুষটাকে ছোট করে দেখেন, টেরা চোখে দেখেন, বলেন তো দেখি আপনি আল্লাহর সৃষ্টিকে কি ছোট করে দেখলেন না? এই অধিকার আপনার আমার কি আছে নাকি? আছে নাকি? তাহলে কাউকে ছোট করে দেখার কোনো অপশন নাই। আব্দুল্লাহ ইবনে মাসউদ খাজুর গাছের উপরে সাহাবী ওইভাবে দেখলেন, আল্লাহর পয়গাম্বর বলল, সাহাবী, তুই আমার আব্দুল্লাহকে দেখে এভাবে তুচ্ছ তাচ্ছিল্য করছো, কিয়ামতের ময়দানে আমার আব্দুল্লাহ আদমের সুরত নিয়ে জান্নাতে যাবে। আল্লাহর পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার চত্বরে বসা, আল্লাহর পয়গম্বর বসা ছিলেন। এমতো অবস্থায় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, আমার সাহাবীরা কে আছো ওই কাবার গিলাফের উপরে উঠে কোরআনুল কারীম তেলাওয়াত করবা? কেউ সাহস পায় না। আল্লাহু আকবার। জোরে বলেন আল্লাহু।